তো দেখা যাচ্ছে অনেকে কিন্তু এই গরমের ভিতরেও অধিক পরিমাণ খাবার দিয়ে থাকেন, মনে করেন যে এই গরমের টাইমে মাছটা দ্রুত বৃদ্ধি করাবেন, কিন্তু এটা অবশ্যই সতর্কতার সাথে এটা করতে হবে। আপনার যদি সেরকম পরিবেশ না থাকে, আপনার যদি পুকুরে পর্যাপ্ত পরিমাণ পানি না থাকে, যদি অ্যারেশনের ব্যবস্থা না থাকে, তাহলে কিন্তু আপনারা কখনো এই কাজটা করবেন না। সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, দীর্ঘদিন আসলে গলদা চিংড়ি চাষের উপর ভিডিও দিতে পারছি না, অনেকদিন অসুস্থ ছিলাম, যে কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারিনি। তো আজকের ভিডিওতে গলদা চিংড়ি চাষের কিছু সমস্যা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই পুকুরে আমি এই গরমের ভিতরে কি কি সমস্যা ফেস করছি এবং কিভাবে এগুলো সলিউশন করছি, তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু সারা দেশ জুড়ে ব্যাপক তাপপ্রবাহ চলছে। তো এই অতিরিক্ত তাপ বৃদ্ধির কারণে গলদা চিংড়ি চাষিরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে যারা পুরাতন পিস মাছ পুকুরে রেখে দিয়েছেন তাদের কিন্তু সমস্যাগুলো বেশি হচ্ছে। তো এই টাইমে একটা সমস্যা দেখা যায়, প্রত্যেক দিন সকালবেলায় আপনার গলদা চিংড়িগুলা পুকুরের সাইডে চলে আসে, পুকুরের কিনারে এসে জড়ো হয় এবং তার থেকে কিছু মাছ দেখা যায় মারা যায়। তো অনেকের দেখা যায় মাছের এই মৃত্যুর সংখ্যা বেশি, আবার অনেকের দেখা যাচ্ছে মাছ প্রত্যেক দিন পুকুরের কিনারে আসে কিন্তু অল্প কিছু মারা যায়। তো এই সমস্যাগুলো কিন্তু আমরা বেশি ফেস করি হচ্ছে এই গরমের টাইমে। এখন যেহেতু প্রচুর তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, তো আমরা স্বাভাবিকভাবে দেখি যে এই টাইমে পানির স্তর কিন্তু অনেক নিচে নেমে চলে যায়। তো আমরা যে পুকুরে মাছগুলো রাখি, তো সেই পুকুরের পানির স্তরও কিন্তু অনেক নিচে নেমে চলে যায়। তো আমাদের এই পুকুরের পাড় থেকে পুকুরের এই যে পানির স্তরটা, তো এটার ব্যবধান কিন্তু অনেক। তো পাড় থেকে অনেক নিচে কিন্তু এই পুকুরের পানিটা, এতে করে পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাতাস প্রবেশ করতে পারে না। আর তাছাড়া আমাদের দেখা যায় কি যে অধিকাংশ চাষি কিন্তু মিশ্র চাষ করে, ধান, মাছ, সবজি সব কিছু এটা একই জমিতে কিন্তু চাষাবাদ করে। তো এখন এই যে বোরো ধানের মৌসুম, এই বোরো ধানগুলা কিন্তু অধিকাংশ চাষির ঘেরেই কিন্তু এগুলা দেখা যায়। তো এই ধান চাষের কারণে কিন্তু পুকুরের এই খোলামেলা পরিবেশটা থাকছে না, এখানে বায়ু প্রবেশের পথটাও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আর এছাড়া পানির স্তর যেহেতু এই টাইমে অনেক নিচে নেমে চলে যায়, পুকুরের পাড় থেকে কিন্তু পানির স্তর অনেক নিচে, তো যে কারণে বাতাস কিন্তু এই পানিতে ঠিকমতো প্রবেশ করে না। আর এই বায়ু প্রবাহের বাধার কারণে কিন্তু অক্সিজেনের ঘাটতিটা দেখা যায়। আর এছাড়া অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধি পেলেও এই সমস্যাটা দেখা যায়। তো একদিকে পানির স্তর অনেক নিচে নেমে চলে যায়, পানির পরিমাণও অনেক কম থাকে পুকুরে, তারপরে অতিরিক্ত তাপমাত্রা, তারপরে যে বায়ু প্রবাহে যে বাধা সৃষ্টি হয় এই যে আমাদের বিভিন্ন রকম ফসল চাষাবাদের কারণে, তো সেই কারণে কিন্তু পুকুরের এই মাছগুলা সকালবেলায় আমরা দেখতে পাই পুকুরের কিনারে চলে আসছে। তো এটা হচ্ছে মূলত অক্সিজেনের ঘাটতির কারণে এই সমস্যাটা দেখা যায়। তো এরকম সমস্যা কিন্তু আপনার পুকুরে দেখা যাচ্ছে আপনি দেখছেন না, তারপরেও কিন্তু হঠাৎ করে এই সমস্যাটা হতে পারে। তো সে কারণে এই টাইমে আপনাকে প্রত্যেক দিন অক্সিজেনের ব্যবস্থা করতে হবে আপনাদের পুকুরের পানিতে। তো এই সমস্যাটা দেখা দিলে আমরা সাধারণত দেখতে পাই সকাল দশটা এগারোটার পর কিন্তু এই মাছগুলো আস্তে আস্তে পানির নিচে নেমে চলে যায়। তো এর আগ পর্যন্ত কিন্তু এইগুলা পুকুরের কিনারায় থাকে এবং সেখানে মাছগুলো অক্সিজেন ফেল করে মারা যায়। তো সে কারণে আপনাদের পুকুরে রাত তিনটার পরে থেকে অ্যারেশনের ব্যবস্থা করবেন। তো দেখবেন যে কন্টিনিউ এটা যদি আপনি করেন তো অক্সিজেনের এই সমস্যাটা আপনাদের পুকুরে দেখা দিবে না এবং আপনাদের মাছগুলো যদি এরকম পুকুরের কিনারায় আসে এবং কিছু মাছ মারা যায় প্রত্যেক দিন, তো এই সমস্যাটাও কিন্তু থাকবে না। তো আমি এর আগে গলদা চিংড়ির পিস মাছ চাষের কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে একটা ভিডিও দিছিলাম। তো সেই ভিডিওয়ে আলোচনা করছিলাম যে এই পিস মাছগুলা চাষের ক্ষেত্রে কী কী সমস্যাগুলো দেখা দিতে পারে। তো দেখা যায় কি যে যারা পিস মাছ চাষ করেন তারা এই টাইমে পুকুরটা পরিষ্কার করেন না, যেহেতু পুরাতন মাছ থাকে সেক্ষেত্রে অধিকাংশ চাষি কিন্তু নতুন করে পুকুর প্রস্তুত করে তারপরে এই পিস মাছগুলা খুবই কম চাষি চাষাবাদ করেন, যে কারণে এই সমস্যাটা বেশি দেখা যায়। আর এই টাইমে আমাদের খাবারের পরিমাণ খুবই কম দিতে হবে। এই গরমের ভিতরে যদি আমরা খাবারের পরিমাণ বেশি দিয়ে ফেলি সেক্ষেত্রে পানি কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমার এই পুকুরে দেখেন আমি বেশ কিছুদিন অসুস্থতার কারণে আমি কিন্তু ঠিকমতো যত্ন নিতে পারিনি আমার মাছের। তো পুকুরে কিন্তু প্লাঙ্কটনের পরিমাণ বৃদ্ধি পাইছিল, তো এটা কিন্তু চুন প্রয়োগ করার পরেও এই প্লাঙ্কটন কম ছিল না। তো চুন প্রয়োগ করার পর দেখলাম যখন কমছে না তখন আমি পুকুর থেকে প্রায় অর্ধেক পরিমাণ পানি বের করে ফেললাম। আর পানি বের করার পর পরবর্তীতে আমি আমার এখান থেকে বোরিংয়ের পানিটা আমার পুকুরে এই গলদা চিংড়ি চাষের জন্য ব্যবহার করছি। তো বোরিংয়ের পানিটা কিভাবে ব্যবহার করছি দেখেন। তো আমার এই পুকুরের পানি অর্ধেক পরিমাণ ফেলে দেওয়ার পরে বোরিং থেকে পানি উঠায় আমি আলাদা একটা জায়গায় রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে তো দুই তিন দিন পরে আমি এই পানিটা আমার পুকুরে গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে ব্যবহার করছি। তো এই যে পানি প্রবেশ করছি এটা হচ্ছে বোরিংয়ের পানি। তো বোরিংয়ের পানিতে যেহেতু আয়রন থাকে, তো সে কারণে আমরা যদি এটা দুই একদিন রেখে দিই অন্য কোনো জায়গায়, তারপরে যদি পুকুরের পানিতে ব্যবহার করি তাহলে এটা ব্যবহার করতে পারি। তো সবথেকে ভালো হয় যদি বোরিংয়ের পানিটা আলাদা কোনো জায়গায় প্রসেসিং করে সেখান থেকে একেবারে পানিটা রেডি করে তারপরে যদি চাষের পুকুরে প্রবেশ করা যায় সেটাই হচ্ছে পারফেক্ট হয় সবচেয়ে। তো সবার আসলে এরকম জায়গা থাকে না যে দুই তিনটা জায়গায় প্রসেসিং করার মতো জায়গা থাকে না। তো সে কারণে আমরা এটাই করি যে কোনো একটা জায়গায় রেখে দিলাম, রেখে দিয়ে আয়রনটা ঝরে গেল মাটির গায়ে, তারপরে আমরা এই পানিটা চাষের পুকুরে ব্যবহার করলাম। তো পুকুরের পানিতে এরকম যদি প্লাঙ্কটনের পরিমাণ অতিরিক্ত বৃদ্ধি পায় সেক্ষেত্রে সিলভার কার্প জাতীয় মাছ কিংবা আমরা কাতলা মাছ এইগুলা যদি আমাদের পুকুরে অধিক পরিমাণে দেয় তাহলে কিন্তু এই সমস্যাটা আস্তে আস্তে দূর হয়ে যায়। কিন্তু এই মাছ সবসময় অ্যাভেলেবেল না, যেহেতু আমি এখানে পিস মাছ চাষ করি, এখানে খুবই কম পরিমাণ কার্প জাতীয় মাছ আছে। আর এখানে হয়তো বেশি পরিমাণে যদি জীবাণুনাশক প্রয়োগ করতাম তাহলে এই সমস্যাটা দূর হতো। তো আমি সেটা না করে সরাসরি পানিটা অর্ধেক পরিমাণ ফেলে দিয়েছি, তারপরে নতুন করে পানি এখানে প্রবেশ করাই। তো এই পানি প্রবেশ করার পর আমার অবশ্যই পানিটাকে মাছ চাষের জন্য তৈরি করে নিতে হবে। যেহেতু বোরিংয়ের পানি একেবারে ফ্রেশ পানি, আয়রন ছিল যেটা সেটাও আমি অন্য জায়গায় ফেলে তারপরে শুধু ফ্রেশ পানিটাই আমি আমার চাষের পুকুরে দিচ্ছি। তো এই পানিতে যেহেতু খাবার থাকে না, সেক্ষেত্রে আমাকে এই পানিতে খাবার তৈরি করতে হবে। তো দেখা যাচ্ছে অনেকে কিন্তু এই গরমের ভিতরেও অধিক পরিমাণ খাবার দিয়ে থাকেন, মনে করেন যে এই গরমের টাইমে মাছটা দ্রুত বৃদ্ধি করাবেন, কিন্তু এটা অবশ্যই সতর্কতার সাথে এটা করতে হবে। আপনার যদি সেরকম পরিবেশ না থাকে, আপনার যদি পুকুরে পর্যাপ্ত পরিমাণ পানি না থাকে, যদি অ্যারেশনের ব্যবস্থা না থাকে, তাহলে কিন্তু আপনারা কখনো এই কাজটা করবেন না। যদি কিনা আপনার পর্যাপ্ত পানি থাকে পুকুরে, অ্যারেশনের ব্যবস্থা থাকে, তাহলে আপনি খাবারটা দিতে পারেন। তো যতটুকু দরকার তার চেয়েও যথেষ্ট পরিমাণ কম এখানে খাবার ব্যবহার করতে হবে যতদিন এই তাপমাত্রা বেশি থাকবে। তো তারপরে যে সময় বৃষ্টি শুরু হবে তখন আমাদের মাছকে আমরা পর্যাপ্ত পানিও দিতে পারবো আর তখন খাবারটাও দিতে পারবো। তো এই সমস্যাটা আমরা বেশি ফেস করবো হচ্ছে যতদিন পর্যন্ত বৃষ্টি না আসে, যতদিন পর্যন্ত অ্যাভেলেবেল পানি আমাদের পুকুরে না প্রবেশ করাতে পারি ততদিন কিন্তু এই সমস্যাটা থাকবে। তো সে কয়দিন কিন্তু আমাদের খুবই সাবধানতার সাথে চাষাবাদ করতে হবে, যেহেতু গলদা চিংড়ির পিস মাছগুলো এই টাইমেই ঝুঁকিতে থাকে বেশি। তো যারা পিস মাছ চাষ করেন অধিকাংশ চাষি কিন্তু এই টাইমে মাছগুলো টিকায় রাখতে পারেন না, যে কারণে কিন্তু লসের শিকার হয়। তো এই টাইমে আপনাদের মাছের গ্রোথ কম থাকুক তাতে কোনো সমস্যা নেই, যখন বৃষ্টি নামবে আষাঢ় শ্রাবণ মাসে তখন আপনারা দুই তিন মাসের ভিতরে কিন্তু এই মাছগুলা গ্রেডে নিয়ে আসতে পারবেন। আপনাদের মাছ যদি এখন একশো পিসেও কেজি হয়, তো তারপরে যখন বৃষ্টি নামবে মাত্র দুই তিন মাসের ভিতরে আপনারা দশ পিসে কেজি সেগুলা তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে এখন তাড়াহুড়া না করে এখন চেষ্টা করেন মাছগুলা যাতে বাঁচিয়ে রাখতে পারেন। এই গরমের ভিতরে, এই ঝুঁকির ভিতরে আপনারা মাছগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। মাছের গ্রোথের টাইম সামনে অবশ্যই আছে, তো সেই টাইমে মাছের গ্রোথ হবে, যখন অ্যাভেলেবেল পানি থাকবে তখন আপনারা পর্যাপ্ত খাবারও দিতে পারবেন। এখন অ্যারেশনের ব্যবস্থাটা নিয়মিত করেন, নিয়মিত অ্যারেশন যদি দিতে পারেন আর পুকুরে চুন প্রয়োগ করতে পারেন নিয়মিত, সেক্ষেত্রে পুকুরের পানিটাও ভালো থাকবে। আর আর মাছের অক্সিজেনের যদি ঘাটতি থাকে সেটাও থাকবে না আপনার অ্যারেশন যদি নিয়মিত দেন, এতে করে আপনাদের মাছগুলো সুস্থ থাকবে। আর ক্যালসিয়াম কার্বনেট যদি আমরা নিয়মিত ব্যবহার করি, দেখেন আমার এখানে কিছু মাছে কিন্তু খোলস দিছে, তো নিয়মিত মাছ যদি খোলস দেয় এতে মাছ সুস্থও থাকবে। আর অতিরিক্ত খাবার দেওয়ার কোনো দরকার নেই, আপনারা মাছগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। আর যেহেতু আমরা এই টাইমে পুকুরের তলার যে কাদা থাকে আমরা সেটা কিন্তু পরিষ্কার করতে পারি না, আমরা যেহেতু পিস মাছ চাষ করি আমাদের পুকুরে প্রচুর পরিমাণ মাছ থাকে, তো সেক্ষেত্রে পুকুরের তলায় পচনটা যাতে না হয় সেজন্য আপনারা নিয়মিত পুকুরে জাল টানবেন, আর পুকুরে নিয়মিত যদি চুন প্রয়োগ করেন, জীবাণুনাশক প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনাদের পুকুরে এই সমস্যাটা দেখা দিবে না। আর পুকুরের পানি ভালো থাকলে আপনাদের মাছও সুস্থ থাকবে, মাছ নিয়মিত খোলস দিবে, মাছের কালারও ভালো থাকবে। তো দর্শক, গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে যারা পিস মাছ চাষ করেন তাদের এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আর এই টাইমে আপনারা অবশ্যই অক্সিজেন ট্যাবলেট আপনাদের হাতের নাগালে সবসময় রাখবেন। অনেক সময় দেখা যায় জরুরি মুহূর্তে এই অ্যারেশনের ব্যবস্থার মাধ্যমে কিন্তু এই মাছগুলো বাঁচিয়ে রাখা সম্ভব হয় না, তখন কিন্তু দ্রুত অক্সিজেনের জন্য আমরা অক্সিজেন ট্যাবলেটটা ব্যবহার করে থাকি। তো অবশ্যই আপনারা গরমের এই সিজনে অক্সিজেন ট্যাবলেটটা আপনাদের হাতের নাগালে রাখবেন। তো আমরা সাধারণত ইলেকট্রিসিটির উপর নির্ভর করেই অ্যারেশনের ব্যবস্থাটা করে থাকি। তো এই টাইমে কিন্তু লোডশেডিংয়ের পরিমাণও বৃদ্ধি পায়, যে কারণে দেখা যায় কি যে আপনার জরুরি মুহূর্তে বিদ্যুৎ নাই, সেই টাইমে কিন্তু আপনি অ্যারেশনের ব্যবস্থা করতে পারলে না, আপনাদের পুকুরে একটা সমস্যা দেখা দিতে পারে, আপনাদের মাছগুলো মারা যেতে পারে। সেই কারণে অবশ্যই অক্সিজেন ট্যাবলেটগুলো আপনাদের হাতের নাগালে রাখবেন। আর অ্যারেশনের জন্য আসলে শুধু যে অ্যারেটার প্রয়োজন সেরকম না, আপনারা এই সিম্পল মোটর দিয়েও অ্যারেশনের ব্যবস্থা করতে পারেন। তো দর্শক, এই গরমের সিজনে গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে আপনারা কী কী সমস্যা ফেস করতে পারেন, গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে যারা পিস মাছ চাষ করেন আপনাদের এই সমস্যাগুলো দেখা দিতে পারে। অবশ্যই আপনারা সাবধানতার সাথে চাষাবাদ করবেন, পিস মাছগুলো বৃষ্টির সিজন পর্যন্ত বাঁচিয়ে রাখার চেষ্টা করেন, অবশ্যই পিস মাছ চাষে আপনারা লাভবান হবেন। আর যারা রেণুপোনা চাষ করছেন, আশা করি অনেকে রেণুপোনা নার্সারি পুকুরে ছাড়ছেন। তো রেণুপোনার হ্যান্ডমেড খাবার নিয়ে অনেকে ভিডিও চাইছিলেন, কিন্তু হ্যান্ডমেড খাবারটা আসলে অনেক ঝামেলার বিষয়, সঠিক পরিমাণে খাবারটা প্রয়োগ করা যায় না। এছাড়া বাজারে অনেক ভালো মানের নার্সারি ফিড পাওয়া যায়, তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় আমরা সেইটাই বেশি ব্যবহার করে থাকি। সে কারণে এই হ্যান্ডমেড খাবারটা এটা তৈরি করা নিয়ে ভিডিওটা আমি আর পাবলিশ করিনি, এটা অনেক ঝামেলার বিষয়। আমরা যেহেতু প্রতিদিন রেণুপোনার জন্য সামান্য পরিমাণ করে খাবারের পরিমাণ বৃদ্ধি করে থাকি, কিন্তু আমরা যদি হ্যান্ডমেড খাবারটা এভাবে দিয়ে থাকি, সঠিকভাবে পরিমাপ করাটা আসলে ঝামেলার একটা বিষয়। তো সেই কারণে হ্যান্ডমেড খাবারের এই ভিডিওটা আর আপনাদের জন্য তৈরি করিনি। তো আপনারা অবশ্যই বাজারে ভালো মানের নার্সারি ফিড পাওয়া যায়, সেগুলো ব্যবহার করবেন, সেগুলোর রেজাল্টও খুবই ভালো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro B D আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro B D Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।